Guys, welcome back to my channel. আজকে গাইস একটা ল্যাপটপ এসছে আসুস কোম্পানি ভিভো বুক সিরিজের, আসুস ভিভো বুক সিরিজের। তো গাইস ল্যাপটপটা দেখে নেওয়া যাক। ল্যাপটপের লুকিংটা খুবই সুন্দর। তো গাইস ল্যাপটপের লুকিংটা দেখে নেওয়া যাক। এটা সেই ল্যাপটপ গাইস, এটা এই সবে প্যাকটা খুলে আমি এই যে দেখতে পাচ্ছ আসুসের ভিভো বুক, প্যাকটা খুলে জাস্ট ওপেন করলাম। এখানে অপারেটিং সিস্টেমটা পুরো কমপ্লিট করতে হবে। একটা অরিজিনাল অপারেটিং সিস্টেম আছে। এটা সিনেমাটিক শট আমি কিছুক্ষণ পর দেব। তো গাইস ল্যাপটপের লুকিংটা খুবই সুন্দর, নেভি ব্লু টাইপের।
যাই হোক, মোটামুটি কাজটা নিয়ে মোটামুটি এ করছে তো স্যারকে বলে দিয়েছি, স্যার আমি অসুস্থ হয়ে গেছিলাম, এই জন্য এ করতে পারছি।
আর এটা অরিজিনাল ওএস আছে গাইস, এটা পুরো কমপ্লিট করতে হবে। নাম, ফোন নাম্বার, মেল আইডি দিয়ে কমপ্লিট করতে হয়। গাইস দেখতে পাচ্ছ এই যে আসুস ভিভো বুক বলে লেখা আছে।
হ্যাঁ, আজকে তো সব পেলে ভালো হয়।
এটা এরই প্যাকেট, এই যে প্যাকেট, এখানে এই মডেলটা আছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ততক্ষণে আমি এই ওএসটা, অপারেটিং সিস্টেমটা কমপ্লিট করে নিই। কমপ্লিটের পর গাইস, তো গাইস এটা কমপ্লিট প্রায় পথে, কমপ্লিটেরই পথে, কিন্তু এখানে উইন্ডোজ আপডেট নিয়েছে, উইন্ডোজ 11-এর আপডেট নিচ্ছে। এই যে গাইস এখান থেকে এই যে আপডেটটা নেবে, তিনটে স্টেপে নেবে। এটা টোটাল তিনটে স্টেপে নেবে। এটা 100% প্রত্যেকটাই হবে। তো এটা 100% হোক, তারপরে আমি দেখাচ্ছি। তো গাইস অলমোস্ট রেডি, অপারেটিং সিস্টেমটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আশা করি সবারই ভালো লাগবে। আর এই চ্যানেলে এই রকম ভিডিও হবে, প্লাস সার্ভিসের ভিডিও হবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।